এনজেপি থানার অন্তর্গত বেশ কিছু এলাকা রয়েছে যা নেশার আঁতুড়ঘর বলেই পরিচিত। সময়ে বহুবার এনজেপি থানা সাদা পোশাকের পুলিশ এই নেশার বিরুদ্ধে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে নেশা সামগ্রী সহ একাধিক নেশাগ্রস্ত ও বিক্রেতাদের গ্রেপ্তার করতে সমর্থ হলেও কমেনি নেশা বা নেশা সামগ্রীর। মূলত এনজেপি থানার অন্তর্গত অধিকাংশ এলাকায় রেলের জমির উপর, যার দরুন রেলের পড়ে থাকা পরিত্যক্ত কোয়ার্টারগুলিতে চলে এই ধরনের অসামাজিক কাজ। রেলের পক্ষ থেকে ওই ধরনের কোয়ার্টারগুলি সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া বা সিল করে দেওয়ার কাজ করা হলেও এখনও বহু কোয়ার্টার রয়েছে যেখানে এখনও নেশার আসর বসে। শুধু রেল কোয়ার্টার নয়, অন্যান্য বিভিন্ন এলাকায় এমন নেশাগ্রস্তদের বা নেশা সামগ্রী, গাঁজা বা ড্রাগস ব্যবসায়ীদের আনাগোনা হয়ে থাকে। সেই কারণে শনিবার অম্বিকানগর থেকে শুরু করে মাদানী বাজার, মোড় বাজার সহ বিভিন্ন এলাকায় দিনভর নেশার বিরুদ্ধে অভিযান চালায় এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। আটক করা হয় মোট 20 জনকে। আগামীতেও মাদক মুক্ত সমাজ গড়তে এমন পুলিশি অভিযান চলবে বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে।